হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে দেখো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি এটা কী রেসিপি, তোমরা তো আমার ভিডিওটার টাইটেলটা দেখেই বুঝতে পেরে গেছো যে এটা কী দিয়ে তৈরি করেছি। হ্যাঁ, এটা হচ্ছে লাউয়ের চোকলা বাটা। লাউয়ের চোকলাগুলো আমরা ফেলে না দিয়ে যদি এভাবে বাটা করে খাই তাহলে কিন্তু একটা সুন্দর একটা পদও হয়ে যাবে আর মুখের একটা টেস্টও পরিবর্তন হবে। তোমরা অবশ্যই কিন্তু যারা এই রেসিপিটা খাওনি তারা কিন্তু একবার করে দেখতে পারো, আর যারা খেয়েছো তারা তো জানোই যে কত সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা চলো স্কিপ না করে পুরো ভিডিওটা একবার একটু দেখে নাও। প্রথমে দেখো এই যে লাউয়ের চোকলাগুলো, এগুলোকে আমি আগের দিনে আমি এটা লাউটা রান্না করেছিলাম আর চোকলাগুলো রেখে দিয়েছিলাম। তো চোকলাগুলো না ফেলে দিয়ে ভাবলাম যে এটা একটু বাটা করে ফেলি। তো প্রথমে চোকলাগুলোকে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি যাতে চোকলার গায়ে কোনো ময়লা না থাকে। চোকলাগুলো একটু ভালো করে ধুয়ে নেব। চোকলাগুলোকে ভালো করে ধুয়ে এবার এগুলোকে আমি একটু মিক্সি মিক্সিতে পেস্ট করে নেব। প্রথমেই এগুলোকে আমি আগে একটু সেদ্ধ করে নেব। দেখো আমার চোকলাগুলো ধোয়া হয়ে গেছে। এবার এটাকে আমি সেদ্ধ করে নেব। এর জন্য একটা প্রেশার নিয়ে নিলাম। আমি এটাকে প্রেশারের মধ্যেই সেদ্ধ করব। প্রেশারের মধ্যে সেদ্ধ করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। অল্প একটু সিটি দিলেই চোকলাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কড়াইতে করতে গেলে একটু টাইম বেশি লাগবে, তাই আমি কড়াইতে করছি না, আমি একটু প্রেশারের মধ্যে একটু সিটি দিয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। এর জন্য এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য জল। খুব বেশি জল লাগবে না প্রেশারের মধ্যে, কেন প্রেশারে বেশি জল লাগে না। কিন্তু যদি এটা কড়াইতে করতে যেতাম তাহলে কিন্তু অনেকটা জল দিয়ে এটাকে সেদ্ধ করতে হতো, কেননা সেদ্ধ করতে কড়াইতে টাইম লাগবে, জলটাও শুকিয়ে যাবে। আর তাই কড়াইতে করতে গেলে যেহেতু অনেকটা সময় লাগবে সেজন্য আমাকে জলটা বেশি দিতে হতো। আর যেহেতু প্রেশারে করছি সেহেতু আমি অল্প একটু জল দিয়ে এটাকে একটা সিটি দিয়ে নিয়ে আসবো। তাহলে এটাকে একটা সিটি দিয়ে নিই। তো বন্ধুরা দেখো খানিকক্ষণ বাদে আমি ফিরে এসেছি। এগুলোকে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। এটাকে ঠান্ডা করে নিচ্ছি এই কারণেই আমি এটা মিক্সিতে পেস্ট করব। তোমরা যারা পাটাতে বাটবে তাদের ঠান্ডা করার প্রয়োজন নেই, যেহেতু মিক্সিতে দেবো এই জন্য একটু ঠান্ডা করে নিলাম। এবার এটাকে মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সি জারে দিয়ে এটাকে পেস্ট করে নেবো। তোমরা চাইলে পাটাতে পেস্ট করে নিতে পারো। আমি একটু কাজটাকে তাড়াতাড়ি এগোনোর জন্য আমি এটাকে মিক্সিতে দিয়ে দিলাম। পাটাতে বাটতে গেলে একটু সময়ও বেশি লেগে যাবে। আর দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কাটা যে যার ঝাল পরিমাণ বুঝে দেবে। আমরা একটু ঝালটা বেশি পছন্দ করি, তাই একটু ঝালের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতোই দিতে হবে। বাটাতে সত্যি কথা বলতে একটু ঝাল না হলে ভালোও লাগে না। এবার এটাকে বেটে নিয়ে আসি। এদিকে কড়াইতে আমি একটু তেল দিয়ে কালো জিরে দিয়ে দিলাম। খুব সোজা সাপটা সিম্পল একটা রান্না, সময়ও বেশি লাগে না, কোনো ঝামেলাও নেই। আর দিয়ে দিলাম এর মধ্যে এবার আমি বাটাটা, লাউয়ের চোকলা বাটাটা দিয়ে দিলাম।
একদম খুব সহজ একটা রেসিপি, কিন্তু খুব সুন্দর খেতে লাগে গরম গরম ভাতের সাথে। এরকম যদি একটা লাউ চোকলা বাটাটা থাকে তাহলে কিন্তু সব ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছুই লাগবে না। গরম গরম ভাতে এরকম একটা রেসিপি দুর্দান্ত দারুণ জমে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদ। একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিলে একটু কালারটা ভালো হবে, তার জন্য হলুদটা দিচ্ছি। হলুদটা না দিলেও অসুবিধা নেই, এই হলুদটা দিলে একটু কালারটা সুন্দর লাগে, তার জন্য হলুদটা দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে নেব কড়াইতে যতক্ষণ না আমার জলটা টেনে আসছে। কেননা যেহেতু লাউ চোকলাটা জল দিয়ে সেদ্ধ করা হয়েছে, একটু তো জল জল ভাব রয়েছে, এবার জলটাকে টানতেও হবে, আর তাছাড়া তো কড়াইতে একটু লাড়তেও হবে, না টানলে খেতেও ভালো লাগবে না। এবার এটাকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি যত কড়াইতে যতক্ষণ না জলটা টেনে আসছে। তা বন্ধুরা এইভাবে রেসিপিটা একবার করে দেখো, কিন্তু আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের যখন ভালো লেগেছে তোমাদেরও ভালো লাগবে। একদম নিরামিষভাবে, যেহেতু এটা আজকে আমার শনিবার ছিল তার জন্য এটা নিরামিষভাবে করেছিলাম। তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে করে নিতে পারো। তো দেখো আমার চোকলা বাটা রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই একটা কমেন্টস করে জানিও, ভালো লাগলে একটা শেয়ার করে দিও আমার এই রেসিপিটাকে। আর নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটাও ক্লিক করে রেখো, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে চটজলদি পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর পুরনো বন্ধুদেরকে বলছি, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, আমার পাশে থাকছো, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকের মতো টাটা, সকলে খুব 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 ভালো থেকো।